Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। তো দেখো একদম সকাল সকাল বাসি কাজ তো মোটামুটি প্রায় শেষ। এই যে জলের ঢপটা শেষ হয়ে গেছে। আমি জলের ঢপ শেষ হলেই এই ঢপটা টুল আমি মানে মাঝে মধ্যে পরিষ্কার করে নিই। কেন বলো তো, পরিষ্কার রাখলে না মানে রান্নাঘরে থাকে তো একটু তেল চিটে চিটে হয়ে যায়, যেহেতু আলগা থাকে। তো জল হওয়া জল শেষ হওয়ার সাথে সাথে ওটা আমি ধুয়ে নিই রোজ দিনের মতো। আর এই যে মশারিটা দেখতে পাচ্ছ, ধোয়া মশারি, এক মাসও হয়নি ধুয়েছি শাশুড়ি মার কাজে। তো কি জানি কোথা থেকে যেন সারা মানে ঘুমানোর পরে মশারি টাঙিয়ে যেহেতু শুই, ঘুমানোর পরে আঙ্গুলের আগায় মানে মশা কামড়ায় না কি পোকা কামড়ায় না পিঁপড়ে কামড়ায় কিছুতেই বুঝতে পারি না। তো হালকা উষ্ণ গরম জল দিয়ে একটু ভেজালাম, দেখা যাক কি হয়। মানে রাতে শোয়ার পরে যে লাইট বন্ধ করে শুই তো কামড়ানো কামড়াতে থাকে আঙ্গুলগুলোতে, ওই জন্য মশারিটা খুবই কষ্ট হয়েছে কাচতে। মশারি এখন কাচতে পারি না, মানে এত গরমে না শাশুড়ি মার কাজে অসহজ গায়ে মোটামুটি কেচেছি, তখন তো কাচতেই হবে। তো আবার এক মাসও যায়নি আবারও কাচলাম, দেখা যাক এবার আর হাত পা চুলকায় কিনা। তো চলো মশারি কেচে টেচে বাকি যে জিনিসগুলো টাইম কলে জল দেওয়ার হয়নি, সব বড় বড় তো বেড কভার মশারি, তো আমার একটু কাছাকাছি করতে প্রচুর জলই লাগে, ওই জন্য ট্যাঙ্কির জলটা ব্যবহার করলাম আজকে। আর টাইম কলের জলের কথা তো আর বলার মানে গল্পই নেই। গরমকাল মানে ওনাদের জল শুকিয়ে যায়, মানে জল দিতে একটু কষ্ট হয় আর কি পৌরসভা থেকে। তো কি করা যাবে, যেটুকু জল হয় স্নানের জন্য আর রান্নার জল নিই, তরকারি পাতি ধোয়ার জন্য, আর রান্নাতে যে জল দিই কেনা জল দিই। আর এটা হচ্ছে সকাল সকাল যে ফার্স্ট মর্নিংয়ে, তোমরা তো জানো যে আমি ফার্স্ট মর্নিংয়ে কাছাকাছি করে ফেলি, তখনও কেউ ওঠেনি। ওই যে বললাম সকালবেলা ধীরে সুস্থে পরিবেশে কাজ করতে ভীষণ ভালো লাগে। আর এখানে কাছাকাছি করে সোজা চলে যাব ওপরে। আর আমার সিঁড়ির অবস্থা দেখো, যখনই খালি করি আবার বোঝাই হয়ে যায়। আর সূর্যি মামা তো কী বলবো, সাতটা না বাজে মাথার ওপর টং করে ওঠে। এখানে দেখো একটু মানে কাছাকাছি করে অনেক দেরিতেই মেলেছি, মশারির জলটা একটু ঝরিয়ে নিয়ে অন্য কাজে আবার আটকে গেছিলাম, ওই জন্য কাছাকাছিগুলো মেলা হয়নি। ততক্ষণে দাদাভাই কী করলো, বললো একটু তোষকটাও রোদে দিয়ে দিই, তাহলে দেখি আবার কোথা থেকে আমাদের কামড়ায়। তো যাই হোক চলো দাদাভাইয়ের সঙ্গে ধরে তোষকটা ওপরে নিয়ে এসেছি, উল্টে দিয়েছি। তার আগে না ছাদটা আজকে সকালে ঝাড় দিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তখন মোটামুটি সাড়ে চারটে পৌনে পাঁচটা বাজে। তো যাই হোক কাছাকাছি তো মেলে টেলে সোজা চলে এসেছি নিচে। এটা ব্রেকফাস্টের তরকারি। আর আজকে ছেলের প্রথম দিন স্কুল, এটা ওকে অন্য স্কুলে দিয়েছি, সিবিএসসি বোর্ড, অনেকটাই দূর আমার বাড়ি থেকে। আগে স্কুলটা একদম কাছে ছিল, ও একা যেত। এই যে এটা হচ্ছে কৃষ্ণনগর পাবলিক স্কুল, সবাই শর্টকাটে কেপিএস বলে। তো এখন ছুটির জন্য আমরা দাঁড়িয়ে আছি।
এই যে বাচ্চারা, এটা তিনটের সময় ছুটি হয় এই বাচ্চাগুলো, আর ওর যেহেতু ফিজিক্যাল এডুকেশান আছে ওর পৌনে চারটে ছুটি হয়। তো ওকে ছুটি টুটি করিয়ে তো নিয়ে আসলাম। আর আজকে রান্না হয়েছে এই যে পমফ্রেট মাছ সর্ষে দিয়ে করেছি। অনেক দিন পর দাদাভাই এনেছে, গরমে না এগুলো খাওয়াও ঠিক না, তবু এনেছে যখন করতে হবে। আর বরবটি আলু ভাজা আর লেবু, আর এখানে কালকে ডাল ছিল আর ভাত, এটাই ছিল আজকের মেনু। তো চলো এবার রান্নাঘর তো সব কাজটা সারা হয়ে গেলে এগুলো এখন পরিষ্কার করে নেব। তো এটা তো আমার একটা বড় কাজ, মানে যখন ভয়েস দিই রোজ দিনই তোমাদের বলি, তো এই রান্নাঘর মোছাটা হচ্ছে আমার কাছে বিশাল বড় একটা কাজ। আর ঠিকঠাক করে যদি পরিষ্কার করতে না পারি আমার মনে আবার খুঁতখুত লাগে, মানে দুদিকেই অসুবিধা আর কি। তো চলো ওভেন টোভেন মুছে আবার আমি একটা শুকনো ন্যাকড়া দিয়ে মুছি, তো উপরে শুকনো শুকিয়ে যায় আর কি। মোছার পরে এতটাই গরম এতটাই গরম, মানে সেকেন্ডে মুছার সাথে সাথে শুকিয়ে যায়। আর শানটা একটু মুছে নিচ্ছি, এই ঢপগুলো ধুয়ে টুয়ে আবার জল উল্টে দিয়ে গেছে দাদাভাই। দাদাভাই যখন না থাকে আমাকেই উল্টাতে হয় কষ্ট করে, কি আর করা যাবে। আর বাসনগুলো সকালবেলা যখন নামিয়েছিলাম, ভাবি সকালে মেজে দিয়ে গেছে, সেই বাসনগুলো রান্নাঘরে দৌড়ে রেখে দিই শর্টকাটে তাড়াহুড়োর জন্য, সেগুলো আবার সরিয়ে শানটা মুছে নিচ্ছি রান্নাঘরে। তো গরমে এতটাই গরম লাগছে, চুলগুলো সামনে আসে বলে না হেয়ার ব্যান্ডটা দিয়ে রাখি, আর বেশিক্ষণ হেয়ার ব্যান্ড দিলে আবার মাথা ব্যথা হয়ে যায়। আর সন্ধ্যাবেলা দেখো এত হঠাৎ করে ঝড় বৃষ্টি নামলো, বিদ্যুৎও চমকাচ্ছে। তো বৃষ্টি খুব একটা হয়নি, ওই যে বলে যত গর্জে তত বৃষ্টি হয় না, সেটাই হচ্ছে মানে কথা। তো কিছুক্ষণ বৃষ্টি হলো, কিছু তো অন্তত মানে গায়ে জ্বালা পোড়া গরমটা তো কমেছে।